তারকেশ্বর মন্দিরের অজানা রহস্য। তারকেশ্বর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার একটি প্রসিদ্ধ তীর্থস্থান। এটি প্রধানত তারকেশ্বর মন্দিরের জন্য পরিচিত, যেখানে ভগবান শিবের পূজা হয়। তারকেশ্বর মন্দিরের ইতিহাস প্রায় 1800 শতকের পূর্ব পর্যন্ত বিস্তৃত। মন্দিরটি তারকেশ্বরের পবিত্রতার কারণে বিশেষভাবে বিখ্যাত। তারকেশ্বর মন্দিরের প্রতিষ্ঠা সম্পর্কে বেশ কয়েকটি অলৌকিক ঘটনা রয়েছে। তারকেশ্বর মন্দির এই স্থানের নামের সাথে হিন্দু ধর্মের সকলেই পরিচিত। কিন্তু আপনি কি জানেন এই মন্দিরের ইতিহাস কি? কে এই মন্দির স্থাপিত করেছিল? কবে থেকে এই মন্দিরের পূজা হচ্ছে? এই মন্দিরের পাশে এই সরোবরের নাম কেন দুগ্ধপুকুর দেওয়া হয়েছে? এমনকি অলৌকিক শক্তি আছে এখানে, যাতে এই পুকুরে স্নান করলে সর্বরোগ দূর হয়ে যায়। তারকেশ্বর মন্দির এবং দুগ্ধ পুকুরের সৃষ্টির সম্পূর্ণ ইতিহাস নিয়ে শুরু করতে চলেছি আমার এই নতুন চ্যানেলটিতে। হ্যাঁ, আমি জানি এই ভয়েসটি তোমাদের কাছে অপরিচিত, কারণ এটি আমার ইউটিউবের প্রথম ভিডিও। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটি like, comment, share and subscribe করে দেবেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে সরাসরি রহস্যের মধ্যে যাওয়া যাক। এই বাবা তারকেশ্বরের মন্দিরটি স্থাপিত হয় 1729 সালে। এখানে পূজিত হয় বাবা তারকনাথ, যিনি বাবা শিবের একটি উগ্র রূপ, যিনি সমুদ্র মন্থনের সময় হলাহল বিষ পান করেছিলেন। এই কারণে কথিত আছে, বাবার মাথায় ভক্তি করে জল ঢালিলে বা পুজো করলে বাবা তার সন্তানদের সমস্ত রোগ ব্যাধি এবং পাপ থেকে মুক্ত করেন। পৌরাণিক তথ্য অনুযায়ী আজ থেকে বহু বছর পূর্বে উত্তরপ্রদেশের নিবাসী রাজা বিষ্ণু দাস এবং তার ভাই ভারমাল্য তার সমগ্র পরিবারের সঙ্গে চলে এসেছিলেন পশ্চিমবঙ্গের হুগলি জেলায়। এবং রাজা ভারমাল্যের একটি গরু ছিল, গরুটির নাম ছিল কপিলা। তিনি প্রতিদিন তার গরুটিকে গোচালনের জন্য মুকুন্দ গোপ নামে এক গোবালকের কাছে দিয়ে আসতেন। আজকের তারকেশ্বর মন্দির যে জায়গায় অবস্থিত, সেখানে একসময় গভীর জঙ্গল ছিল। গোবালক সেই সময় কপিলা নামক এই গরুটিকে জঙ্গলে গোচারণের জন্য নিয়ে যেত। এভাবে কিছুদিন চলার পর রাজা ভারমাল্য লক্ষ্য করলেন ধীরে ধীরে গরুটি গো দুগ্ধের পরিমাণ কমে যাচ্ছে। তিনি গোবালক মুকুন্দ গোপকে ডেকে তার কারণ জানতে চাইলেন, কিন্তু এই ঘটনা শুনে গোবালক নিজে আশ্চর্য হয়ে গেলেন। এই ঘটনা শুনে কোনো উত্তর না দিতে পারায় রাজা ভারমাল্য ক্ষুব্ধ রেগে ওঠে এবং তাকে সন্দেহ করে। দুঃখ আর অভিমান নিয়ে গোপাল মুকুন্দ গোপ মনে মনে ঠিক করলেন, গোদুগ্ধ কমে যাওয়ার কারণটি সে খুঁজে বের করবেই। এর পরের দিন গোবালক মুকুন্দ গোপ কপিলা নামক গরুটির পিছু নিয়ে জঙ্গলের ভিতরে প্রবেশ করলেন। তার নজরে পড়ল জঙ্গলের ভিতরে সুন্দর একটি কুচকুচে কালো পাথর রয়েছে এবং পাথরটিতে একটি ফাটলও রয়েছে। তারপর গোবালক ভালো করে লক্ষ্য করল, কপিলা নামক গরুটি সেই কালো পাথরের ওপর দাঁড়িয়ে গোদুগ্ধ নিষ্কৃত করছে। ঘটনাটি দেখে বালক অবাক হয়ে গেল এবং সম্পূর্ণ ঘটনাটি রাজা ভারমাল্যকে জানালো। রাজা ভারমাল্য এই ঘটনাটি অবিশ্বাস করল এবং স্বচোখে দেখার জন্য তিনি নিজে জঙ্গলে গেলেন এবং সে কালো চকচকে পাথরটিকে দেখলেন। তারপর তিনি ঠিক করলেন যে পাথরটিকে রাজপ্রাসাদে নিয়ে যাবেন। সেই কারণে বেশ কিছু লোক নিযুক্ত করলেন সেই পাথরটিকে তুলে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু কারণবশত আশ্চর্য বিষয়টি হলো, খনন কাজে নিযুক্ত লোকেরা মাটির অনেক গভীর পর্যন্ত খনন করলেও সেই পাথরটির কোনো অন্ত খুঁজে পেল না। অবশেষে ব্যর্থ হয়ে তারা রাজা ভারমাল্যকে জানালেন। সেদিন রাত্রিবেলা বাবা মহাদেব রাজাকে স্বপ্ন দর্শন দিলেন এবং বললেন, যদি তুমি আমার ভক্ত হয়ে থাকো তাহলে জঙ্গলে যে স্থানে কালো পাথরটি রয়েছে ঠিক সেখানে আমার মন্দির নির্মাণ করো। ভবিষ্যতে আমার সমস্ত ভক্ত এই মন্দিরে তাদের সমস্যা নিবারণের পথ খুঁজতে আসবে এবং এই স্থানে তীর্থক্ষেত্রে রূপান্তরিত হবে। স্বপ্নাবেশ মতো রাজা ভারমাল্য এই পাথরটি ঘিরে মন্দির নির্মাণ করলেন। 1729 সালে মল্ল রাজারা মন্দিরটিকে সংশয় করে আটচালা নির্বাচন করল, যা বর্তমানে আমরা সবাই দেখতে পাই। মন্দিরের পাশে থাকা এই সরোবরটি দুগ্ধ পুকুর নামে পরিচিত। শোনা যায় মন্দিরের মূল বঙ্গ ঘিরে একটি সুড়ঙ্গ পথ রয়েছে, যা এই পুকুরটির সাথে যুক্ত আছে।
বাবা তারকনাথের অভিষেকের জন্য যে দুগ্ধ ঢালা হতো, সেই দুগ্ধই এই সরোবরে এসে পড়তো। সেই কারণে এই সরোবরের জলের রং সাদা হয়ে থাকতো। তাই এই সরোবরের নাম দেওয়া হয়েছিল দুধ পুকুর। তবে বর্তমানে এই সরোবরের আকৃতি বেড়ে যাওয়ায় এবং নিয়মিত পরিষ্কার হওয়ায় জলের রং সাদা না দেখা গেলেও এই পুকুরের নাম কিন্তু আজও দুগ্ধ পুকুরই রয়ে গেছে। শোনা যায় এই পুকুরে ডুব দিলে, চান করলে সমস্ত রোগ ব্যাধি মুক্ত হয় এবং মনস্কামনা পূর্ণ হয়। তাই বাবার মাথায় জল ঢালার জন্য আগত সমস্ত পুণ্যার্থীরা এই স্থানে এসে সর্বপ্রথমে এই পুকুরে স্নান করে, শুদ্ধ হয়, তারপর যায় বাবা তারকনাথের পুজো দিতে। যদি আপনিও একজন মহাদেবের ভক্ত হয়ে থাকেন, তাহলে অবশ্যই হিন্দু ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে এই তথ্যগুলি জানার সুযোগ করে দেবেন।